আর বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা জিন্স প্যান্ট। আমরা কম বেশি অনেকেই কিন্তু এই ধরনের জিন্স প্যান্টের ব্যবহার করে থাকি, সেটা ছেলে মেয়ে বাচ্চা অনেকেই কিন্তু পরে থাকি। তবে এই প্যান্টগুলো আমরা কি করি, হ্যাঙ্গারের মধ্যে এইভাবে করে গুছিয়ে রেখে দিই যাতে করে ভালোভাবে গোছানো থাকে। তবে অনেক সময় কি হয়, যখন অন্যান্য জামা কাপড় বের করতে যাই, কোনোভাবে যদি হ্যাঙ্গারটা এইভাবে হিলে যায়, সেক্ষেত্রে দেখা যায় হ্যাঙ্গার থেকে প্যান্টটা পড়ে যায়, ভাঁজটাও খারাপ হয়ে যায়, আবারও আমাদের গুছিয়ে রাখতে হয়। তবে আপনারা হ্যাঙ্গারের মধ্যে কিভাবে প্যান্টগুলো রাখলে একটা জায়গার মধ্যে একদম গোছানো থাকবে, এমনকি অন্যান্য জামা কাপড় বের করতে গেলেও পড়বে না, একদম ফিক্স হয়ে থেকে যাবে। তো এই প্যান্টটাকে প্রথমে আমি এইভাবে করে খুলে নিচ্ছি। এবার এই প্যান্টের একটা সাইড থেকে কি করব, এইভাবে করে ওপরের সাইডে তুলে নেব। কাজটি কিভাবে করছি সেটা একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন। ঠিক একইভাবে উল্টো সাইডের প্যান্টের যে পায়ের অংশটা রয়েছে সেটাকেও এইভাবে আমি ভাঁজ করে নিয়েছি। নিয়ে নিচ্ছি হ্যাঙ্গার। হ্যাঙ্গারটাকে ওপরের সাইডে এইভাবে করে দিয়ে প্যান্টটাকে পরিয়ে দেব। এবার এই যে হ্যাঙ্গারটা রয়েছে সেটাকে কি করব, এইভাবে করে উল্টো করে নেব। এবার আবারও কি করব, এই সাইড থেকে ওপর থেকে প্যান্টটাকে পরিয়ে দেব। এখনই জিন্স প্যান্টগুলো হ্যাঙ্গারের মধ্যে রাখবেন। এইভাবে যদি আপনারা গুছিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন জিন্স প্যান্টটা হ্যাঙ্গার থেকে খুলে পড়ে যাওয়া তো দূরের কথা, হ্যাঙ্গারের সাইডেও কিন্তু সরে যাবে না, এতটা সুন্দরভাবে ফিক্স হয়ে থেকে যায় এইভাবে যদি গুছিয়ে রাখা হয়। এটা আমি বলছি না বন্ধুরা, আপনারা নিজেরা অ্যাপ্লাই করে দেখুন, তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হ্যাঙ্গারের মধ্যে ফিক্স হয়ে থেকে যায়। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা আচারের জার। এই ধরনের আচারের জার হোক কি জ্যাম জেলির জার, এই ধরনের জারগুলো যখন আমাদের আচার বা জ্যাম জেলি শেষ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কেউই কিন্তু এগুলো
ফেলে দিই না, বাড়ির অন্যান্য জিনিস রাখার জন্য ব্যবহার করি ধুয়ে পরিষ্কার করে। তবে ধোয়ার পরেও দেখা যায় আচার বা জ্যাম জেলি যেটাই থাকুক না কেন তার গন্ধটা কিন্তু থেকেই যায়। তো কি করবেন, নিয়ে নেবেন একটা তেজপাতা। তেজপাতাটাকে একটু ভালো মতো জ্বালিয়ে নেবেন। যখন ভালো মতো জ্বলে উঠবে তখন কি করবেন, এই জ্বলন্ত অবস্থাতেই কিন্তু আপনাদেরকে এই জারের মধ্যে এই তেজপাতাটা এভাবে করে দিয়ে দিতে হবে। তারপর ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেবেন কিছু সেকেন্ডের জন্য। তারপর দেখবেন জারের ভেতরে একটা তেজপাতার ধোঁয়া সৃষ্টি হবে। এই ধোঁয়ার কারণেই কিন্তু ভেতরে জ্যাম, আচার, জেলি যাই থাকুক না কেন সেই গন্ধটা কিন্তু সহজে চলে যাবে।
তারপর আপনারা এই জারটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে যদি যে কোনো জিনিস রাখেন, দেখবেন কোনো গন্ধই কিন্তু আর বেরোবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি রসুন। আমরা এমন কিছু কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোতে দেখবেন রসুনের মিহি কুচি প্রয়োজন হয়। তবে যদি ছুরি দিয়ে মিহি কুচি করতে যাই সেক্ষেত্রে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও কম রসুন হওয়ার কারণে চপার দিয়েও কিন্তু আমরা ঠিকভাবে এই রসুনগুলো মিহি কুচি করতে পারি না। কী করবেন, নিয়ে নেবেন একটা ছুরি, ছুরির সাহায্যে হ্যান্ডেলটা দিয়ে প্রথমে চাপ দিয়ে দেবেন, তারপর এইভাবে যদি কেটে নেন তাহলে দেখবেন একদম মিহি কুচি হয়ে যাবে। আর এইভাবে কেটে নিলে আপনাদের দেখবেন হাত কাটারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে এইভাবে করে আমরা রসুনের মিহি কুচি করে নিলাম। তবে এর থেকেও বেশি যদি আপনাদের কুচির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, চলুন দেখে নেওয়া যাক। এইভাবে করে ছুরিটাকে ধরে হাতের সাহায্যে এরকম করে নেবেন, তাহলে দেখবেন রসুনের একদম মিহি কুচি হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা সিঁদুর কৌটো। আমরা অনেকেই কিন্তু এখনও এই ধরনের গুঁড়ো সিঁদুর ব্যবহার করে থাকি। তবে এই গুঁড়ো সিঁদুর আমরা সিঁথিতে হোক কি কপালে যেখানেই পরি না কেন দেখা যায় সহজেই কিন্তু এই সিঁদুরটা ঝরে পড়ে যায়। তাছাড়া অনেক সময় কি হয়, আমাদের কপালের মধ্যে বা সিঁথির মধ্যে সিঁদুরটা ঘেঁটে যায়। তবে আপনারা এই ধরনের গুঁড়ো সিঁদুর যদি পরে থাকেন, কিভাবে পরলে ঝরেও পড়বে না, এমনকি আপনাদের চারিদিকে ঘেঁটেও যাবে না, একটা জায়গার মধ্যে ফিক্স থাকবে, তারই একটা টিপস শেয়ার করব। আমি এখানে নিয়েছি নারকেল তেল, এক ফোঁটা মতো নারকেল তেল এখানে দিয়ে দিচ্ছি। আপনারা সিঁথিতে বা কপালে যেখানেই সিঁদুর পরবেন সেই জায়গার মধ্যে সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে দেবেন। এবার এই তেলটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সিঁদুরটা আপনাদেরকে হাতের মধ্যে পরিয়ে দেখাচ্ছি। আপনারা এইভাবে করে সিঁথিতে অথবা কপালে পরে নেবেন। এইভাবে সিঁদুর যদি পরা হয় সেক্ষেত্রে সিঁদুরটা চারিদিকে ঝরেও পড়বে না আর ঘেঁটেও যাবে না। আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন সিঁদুরটা কিন্তু কোনোভাবেই উঠে যাচ্ছে না। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কাপ বা কফি মগের ব্যবহার করে থাকি। তবে এই ধরনের কফি মগ হোক কি কাপ, অনেক সময় দেখবেন ফেটে যায় বা হ্যান্ডেলটা অনেক সময় কি হয় একটা ফেটে যাওয়ার দাগ সৃষ্টি হয়, যার কারণে আমরা কি করি এই কাপগুলো আর তখন ব্যবহার করি না। তবে এই কাপগুলো ফেলে না দিয়ে কীভাবে ব্যবহার করবেন, কাপটাকে উল্টো করে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণের কোলগেট দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ। এবার এই লবণ আর টুথপেস্টটাকে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর পুরো এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দেব।
এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছুরি, কাঁচি, গেটার এই ধরনের জিনিস রয়েছে। এগুলো কিছুদিন ব্যবহার করার পর ধার অনেকটাই কমে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে একটা মিশ্রণ বানিয়ে দেবেন, তারপর এইভাবে আপনারা ঘষে নেবেন। এবার এই পাত্রটা আপনারা কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের ছুরি, পিলার, কাঁচি রয়েছে, যেগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ধার অনেকটাই কমে যায়। তো আপনারা এইভাবে করে যদি ঘষে নেন তাহলে দেখবেন যে ছুরি, কাঁচি, পিলারের ধার কমে যায় সেটা কিন্তু অনেকটাই চলে আসবে। এবার এই ছুরি, কাঁচি, পিলার এগুলো কিন্তু আমি আপনাদেরকে ধুয়েও দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হয়েছে আর ধার কতটা এসেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিষ্কার হয়ে গেছে আর ধার কিন্তু আগের তুলনায় অনেকটাই চলে এসেছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি
সামান্য পরিমাণের আলুর টুকরো। আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্না করার জন্য আলুর ব্যবহার করে থাকি, তবে রান্না করা ছাড়াও কিন্তু এই আলু আমরা নানাভাবে ব্যবহার করতে পারি। তো কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আলুটার মধ্যে আমি এইভাবে করে বেশ কিছুটা কাঠ লাগিয়ে নিয়েছি, আলু থেকে যাতে রসটা খুব ভালো মতো বেরিয়ে যায়, যার কারণে কিন্তু এইভাবে করে কেটে নেওয়ার। কি কাজে এই আলুটা আপনারা ব্যবহার করবেন?
রান্না বান্না করি বা অন্যান্য কোনো কাজ করি, অনেক সময় দেখা যায় গরম ছেঁক লেগে যায় হাতের মধ্যে, যার কারণে হাত লাল হয়ে যায়, হাত জ্বালা করতে থাকে। তাছাড়াও অনেক সময় দেখা যায় হাতের মধ্যে ফোসকা পড়ে যায়। তো আপনারা এইভাবে করে একটু আলু কেটে নেবেন, তারপর যে জায়গার মধ্যে আপনাদের গরম ছেঁকা লেগে যাবে এইভাবে যদি আপনারা ঘষে নেন তাহলে দেখবেন যে হাত লাল হয়ে যায় সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, হাতের জ্বালা কমে যাবে, এমনকি হাতের মধ্যে ফোসকা পড়বে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি সাবানের টুকরো। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানগুলো যখন ব্যবহার করার পর এইভাবে করে ছোট টুকরো হয়ে যায় তখন কিন্তু এই সাবান আমরা আর কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছোট বাচ্চারা রয়েছে যারা রেগুলার স্কুলে যায় বা বড়রা রেগুলার অফিসে যায়, যার কারণে তাদের জুতো থেকে বাজে একটা দুর্গন্ধ ছাড়তে থাকে। আর এই জুতো রেগুলার পরার কারণে আমরা কিন্তু ধুয়ে পরিষ্কারও করতে পারি না। তো সাবানের টুকরোগুলো এইভাবে করে দিয়ে রেখে দেবেন। এভাবে যদি সারা রাত দিয়ে রাখেন তাহলে দেখবেন বাজে দুর্গন্ধ সহজেই চলে যাবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা নেটের ব্যাগ। এই ধরনের নেটের ব্যাগ আমরা যখন কোনো কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসি তার সাথে দেখবেন পেয়ে থাকি। তবে এই নেটের ব্যাগগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই নেটের ব্যাগ ফেলে না দিয়ে কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার।
এই ধরনের স্ক্রাবার আমরা কম বেশি অনেকেই বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি। তবে যখন আমরা বাসন মাজি এই স্ক্রাবারগুলো দেখবেন অনেকটাই ধারালো হয়, যার কারণে আমাদের হাতে অনেক সময় লেগে যায়। এছাড়াও এই ধরনের স্ক্রাবার দিয়ে যখন আমরা ননস্টিকের কোনো বাসন মাজি, ননস্টিকের যে কোটিংটা থাকে সেটা কিন্তু অনেক সময় উঠে যায়। এমনকি অনেক সময় যখন আমরা এঁঠো বাসনপত্র মাজি সেক্ষেত্রে দেখা যায় নানা খাবারের টুকরো স্ক্রাবারের মধ্যে আটকে যায়, এর ফলে নানা রোগ জীবাণু কিন্তু ছড়ায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা নেটের ব্যাগ, হাত দিয়ে একটু এইভাবে চেপে সরু করে নেবেন, তারপর যে স্ক্রাবারটা রয়েছে তার মধ্যে এইভাবে পরিয়ে দেবেন। এবার নেটের যে ব্যাগটা রয়েছে হাতের সাহায্যে এইভাবে করে মুড়িয়ে নেবেন। তারপর কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে ঘুরিয়ে নেবেন আর হাতের সাহায্যে কিন্তু নেটের ব্যাগটা স্ক্রাবারের মধ্যে মোড়াতে থাকবেন। যদি দেখেন এটা ঢিলে হয়ে গেছে সেক্ষেত্রে নিচের দিকে এইভাবে একটু টেনে নেবেন, আবারও এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পুরো নেটের ব্যাগটাই কিন্তু স্ক্রাবারের মধ্যে এইভাবে করে মুড়িয়ে দিয়েছি। এবার যদি আপনারা এই স্ক্রাবারটা বাসন মাজার জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে কি হবে, আপনাদের হাতের মধ্যে লেগেও যাবে না, এমনকি ননস্টিকের বাসনপত্র যদি এই স্ক্রাবার দিয়ে মাজেন কোনো রকমের দাগ পড়বে না। তাছাড়াও এই স্ক্রাবারের মধ্যে কোনো রকমের এঁঠো জিনিসও কিন্তু আটকে যাবে না যদি আপনারা এঁঠো বাসনপত্র মেজে থাকেন। আর এইভাবে যদি স্ক্রাবারগুলো ব্যবহার করা হয় তাহলে অনেক দিন আমরা কিন্তু এই স্ক্রাবারগুলো ব্যবহার করতে পারবো। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বাঁধাকপি। আমরা এখন কম বেশি অনেকেই বাড়িতে বাঁধাকপি নিয়ে আসি, বাঁধাকপির নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে বাঁধাকপি যখন কাটি ঠিকভাবে যদি কাটা না হয় মিহি কুচি, তাহলে দেখবেন বাঁধাকপির খেতেও কিন্তু ভালো লাগে না। তবে আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই বাঁধাকপি মিহি কুচি করে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। আমি ছুরির সাহায্যে প্রথমে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, বটির সাহায্যেও বাঁধাকপিটা প্রথমে কেটে নিতে পারেন। তবে কিভাবে আপনারা ছুরি বা বটির সাহায্য ছাড়াই বাঁধাকপি কাটবেন তারই টিপস শেয়ার করব। স্কিপ না করে পুরোটা দেখুন, না হলে বুঝতে পারবেন না। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা পিলার। পিলারের সাহায্যে আমরা যদি বাঁধাকপিটা এইভাবে করে কুচি করি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু আমাদের বাঁধাকপিটা কুচি হয়ে যাবে। আর এইভাবে যদি বাঁধাকপি আমরা কুচি করি তাহলে দেখবেন হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তাছাড়াও আমরা যদি ছুরি বা বটির সাহায্যে বাঁধাকপি কুচি করতে যাই এতটা কুচি কিন্তু আমরা কেউই করতে পারবো না। তো আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর বাঁধাকপিটা কুচি হয়ে। আমরা কিন্তু এইভাবে করে আমাদের বাড়ির ছোট ছোট কাজগুলোকে যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। তো আপনারা নিজেরাই দেখেই বুঝতে পারছেন বাঁধাকপিটা কতটা সুন্দর একটা পিলারের সাহায্যে কুচি করে নিয়েছি। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী দেশলাইয়ের বক্স।
একটা
দেশলাই কাঠি আমরা কিন্তু প্রত্যেকেই জ্বালানোর ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু জ্বালানোর জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। বেশ কিছুটা দেশলাইয়ের কাঠি আমি এখানে নিয়ে নিয়েছি।
এবার নিয়ে নিয়েছি এখানে রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে 3 থেকে 4 বার পেঁচিয়ে দেব, যাতে করে কোনোভাবে খুলে না যায়। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পেপার। পেপারের মধ্যে এই দেশলাই কাঠিগুলো এভাবে রাখবো। তারপর আমি পেপারটাকে মুড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী পেপারটা মুড়িয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন মুড়িয়ে নেওয়া হয়ে কোনোভাবে খুলে না যায়, আমি এভাবে করে রাবার ব্যান্ড দিয়ে আটকে দিয়েছি। দেশলাই কাঠির যে বারুদ থাকে তার একটা স্ট্রং গন্ধ থাকে, যাতে সহজে বেরিয়ে যায়, যার কারণে এখানে একটা সেফটি পিনের সাহায্যে বেশ কিছুটা ফুটো করে নিয়েছি। কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি আটা নিয়ে আসা হয়ে থাকে, তবে যেখান থেকে আমরা আটাটা নিয়ে আসি আটা ভালো রাখার জন্য তারা দেখবেন নানা ধরনের ওষুধের ব্যবহার করে। তবে এই আটা যদি আমাদের বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, ব্যবহার করা না হয়, সেক্ষেত্রে আটার মধ্যে পোকা ধরে যায়, দোলা পেকে যায়, তখন নষ্ট হয়ে যায়, আটাটা ফেলে দিতে হয়। এইভাবে করে দেশলাই কাঠিটা পেপারে মুড়িয়ে নেবেন। তারপর আটার মধ্যে যদি রেখে দেন, বারুদের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে আটার মধ্যে পোকাও ধরবে না, এমনকি দলা পেকে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।